গুনা তৃপ্তি দেয় না এক সাগর আটলান্টিক মহাসাগরের সব পানি যদি কোনো নেশাখোর কোন কোনো গাঞ্জাখোরকে দেওয়া হয় সব পান করার পরেও তার তৃপ্তি হবে না কিন্তু এক গ্লাস পবিত্র পানি পান করে তৃপ্ত হয়ে যায় হেলাম সারা পৃথিবীর একশো কোটি নারী যদি আজকের অসভ্য উলঙ্গ ছবি দেখে যেই যুবক এরে যদি একশো কোটি নারীও উলঙ্গ করে দেখায় কসম আল্লাহর এই জানোয়ারের তৃপ্তি হবে না কিন্তু একজন পুরুষ সত্তরি বছর নব্বই বছর একজন হালাল স্ত্রী দিয়া তার জিন্দিগি কাটায় আছে হালাল তৃপ্তি দেয় হারাম কি দেয় না আল্লাহ আমাদেরকে বুঝ দান করে অতএব আখেরাতকে বাদ না দাও যুবক বন্ধু তুমিও না বুড়া বাফ আপনিও না পর্দার আড়ালের মা বোন আপনারাও আল্লাহ আপনাদেরকে তৌফিক দেন আল্লাহ আপনাদেরকে কবুল করেন এই আয়াতগুলোতে আল্লাহ আখেরাতের কথা বলছে আমি শুধু এক টানে তর্জমা বলছি লা উক সিমু বিয়া কেয়ামা আল্লাহ বলেন আমি কসম করছি কেয়ামতের দিনের সাথে সাথে আমি আল্লাহ কসম করছি ওই অন্তরের যেই অন্তর মানুষকে গুনাহের কারণে তিরস্কার করে অনেক কাজে উৎসাহিত করে সুভানা আয়াহসাবুল ইনসানু আল্লাহ নজমাআ আল্লাহ বলে মানুষ তোমরা কি ভেবেছ তোমরা কি এই মনে করো আমি আল্লাহ কবর থেকে ছড়িয়ে ছিটিয়ে যাওয়া হাড্ডি গোস্ত যেগুলো ছিন্ন ভিন্ন হয়ে নিঃশেষ হয়ে গেছে আমি সেগুলোকে একত্রিত করতে পারবো না শুধু আল্লাহ বলে বালা এই যে এই যে ফিঙ্গার দেয় বোঝেননি ফিঙ্গার নেয় না ফিঙ্গার এই এতটুকু জায়গার মধ্যে আটশো কোটি মানুষ যদি ফিঙ্গার দেয় এই জায়গা একরকম একই সাইজের এই এটা কিন্তু আটশো কোটি ফিঙ্গার ভিন্ন ভিন্ন আচ্ছা এই দু জায়গার ভিতরে আটশো কোটি ডিজাইন কেমনি করল বুঝেন না কথাটা জায়গাতেই তো এই করবো এটা ভিতরে আপনি কয়টা আঁক দিয়ে কয়টা আলগা আলগা করতে থাকবেন করেন নাম না তিরিশটা মানে তিনশো টা আটশো কোটি কেমনে করলো ফিঙ্গার এই ফিঙ্গার এটা এখানে ও আমা আমাকে হাজি মহিলা হারায়ে গেছে বেডি রোমের থেকে চলে গেছে মক্কা শরীফ কিচ্ছু নিছে না কারণ কোনো কাগজ বেডির লাগে নাই পাই না পাই না হারাই গেছে রাত্র এগারোটা বাজে মহিলার মোয়াল্লেমে গিয়া ঠিকই সৌদি আরব মোয়াল্লেম অফিস থেকে নিয়ে আসছে কেমনে আনলো ও ফিঙ্গার দিছে আর বেডির পুরা ঠিকানা বাইরেছে বুঝেন নাই কত এয়ারপোর্টে না কি নিছে ফিঙ্গার নিছে এই তাইলে আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহ শুধু হাড়ডিগুডি ফেরত দেব না ফিঙ্গারও ফেরত দেব বলা কাদিরিনা আলা আন মুসাবি বানানা এই বানানা ওর আঙ্গুলের অগ্রভাগ আঙ্গুলের অগ্রভাগে যেই দাগগুলো ছিল ঠিক জটটা যেটা ছিল দুনিয়াতে থাকাকালীন কেয়ামতের ময়দানে উঠাইবার সময় ওই ফিঙ্গার মিলাইয়া যদি এখানে ফিঙ্গার এমন আল্লাহ জোরা আমামা আল্লাহ বলে অথচ মানুষ সে বর্তমানকে তো অস্বীকার করে করে আর সামনের ভবিষ্যৎ নিয়েও আমি আল্লাহর সাথে তর্ক কি করে এস আলু আয়ানা ইয়াউমুল কিয়ামা অহংকার আর নাফরমানি করতে করতে হুজুরদেরকে আলেমদেরকে দিনদারদেরকে ব্যঙ্গ করে জিজ্ঞেস করে কি কোন দিন হইব কে আমত কোন দিন হইব ফাইদা বারিকাল বাসার আল্লাহ বলে হবে বান্দা সেদিন কে আমত হবে যেদিন ইসরাফিল ফু দিবে সেদিন সমস্ত চোখ ধাদা লেগে যাবে আহা কি হলো সব চাঁদটা আলোহীন হয়ে যাবে জমি আশ্রম সু কামার সূর্য চন্দ্র এক হয়ে নিষ্প্রত আলোহীন হয়ে যাবে সব এলোমেলো হয়ে যাবে